নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে বানিয়ে দেখাবো মজাদার কাঁঠাল বিচির ভর্তা রেসিপি। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ কাঁঠাল বিচি আগে ধুয়ে নিয়েছি। এখন আমি এই কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দেব। আপনারা আশা করি আমার সঙ্গে থাকবেন। তো কাঁঠাল বিচিগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তারপর ওখানে কাঁঠাল বিচিগুলো সব ঢেলে নিয়েছি। এখন আমি কাঁঠাল বিচির উপরে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব, যাতে ভালোভাবে বিচিগুলো সিদ্ধ হয়ে আসে। সিদ্ধ হওয়ার পর আবার চলে আসবো আমি আপনাদের মাঝে। ততক্ষণ আমার সঙ্গে থাকবেন আশা করি।
কাঁঠাল বিচি আমি চুলায় বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রেখে গিয়েছিলাম। বিচি কিন্তু সিদ্ধ হয়ে আসলো। দেখুন পানিও অনেকটা কমে আসছে। আমি অতিরিক্ত পানি দিইনি, যতটুকু পরিমাণ লাগবে সে পরিমাণ করে পানিটা দিয়েছিলাম। সিদ্ধ হয়ে আসলো। এখন চুলা থেকে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, গরম পানি থেকে আমি বিচিগুলো সব তুলে নিয়েছি। অনেকটাই ঠান্ডা হয়ে আসছে। এখন একটা একটা করে আমি এই কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এভাবে সিদ্ধ করেছি বলে খোসাগুলো অনেক সহজে ছাড়ানো যাচ্ছে। আমি কিন্তু উপরের সাদা খোসাটাই ফেলবো, ভিতরের লালটা যতটুকু পারি তুলবো, আর যদি নাও পারি কোনো সমস্যা নেই, সেটা সহ ভর্তা করলে কোনো অসুবিধা নেই। খাওয়ার সময় বুঝতেও পারবেন না যে এই যে ভিতরে লাল খোসাটা ছিল। এই যে দেখলেন তো কত সহজে খোসা ছাড়িয়ে নিলাম। এভাবেই আমি সবগুলো বিচির খোসা একটা একটা করে ছাড়িয়ে তারপর আপনাদের সামনে আবার চলে আসব। আমি যে পরিমাণ বিচি সিদ্ধতে বসিয়েছিলাম ওখান থেকে এ পরিমাণ বিচিগুলো নিয়েছি। অন্যগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব, তাই অর্ধেকটা পরিমাণ নিয়েছি। এগুলো দিয়েই আজকের মজাদার সে ভর্তাটা আমি করে নেব। প্রথমে আমি ভালোভাবে বিচিগুলোকে কচলিয়ে নেব।
আমি বিচিগুলি সব কচলিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কালো অংশটা ফেলিনি, তারপরেও কিন্তু খুব একটা দেখাও যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না যে আমি ভিতরের পাতলা আবরণ অর্থাৎ খোসাটা ফেলিনি। এটা আসলে না ফেললেও চলে, তারপরেও আপনাদের ভালো না লাগলে সাদা খোসাটার সাথে কালো বা লাল অংশের যে খোসা থাকে সেটাও ফেলে দিতে পারেন। আমি ভালোভাবে কচলিয়ে নিলাম, এখন একটা সাইডে সরিয়ে রাখলাম। আজকের ভর্তাটা করব আমি কাঁচা পেঁয়াজ দিয়ে, তাই অনেকটা পরিমাণ এখানে আমি কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছি। আপনাদের যদি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খেতে ভালো না লাগে তাহলে হালকা তেল দিয়ে পেঁয়াজ অর্থাৎ পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এই রেসিপিটা করতে পারেন। তারপর দিচ্ছি শুকনো মরিচ ভেজে রাখা, এটাও আমি আগে করে রেখেছিলাম। এভাবে আগে করে রাখলে রান্নাটা অনেকটাই সহজ হয়, তাই আমি আগে থেকেই করে রেখেছি। জালটা আপনারা যে যার ইচ্ছা অনুযায়ী দেবেন, যে যেমন জাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিলাম স্বাদ মতন লবণ। এখন পেঁয়াজ, মরিচ, লবণ ভালোভাবে আমি কচলিয়ে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। পেঁয়াজ, মরিচ, লবণ আমি ভালোভাবে কচলিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সরষে তেল। এখন দিয়ে দিলাম সরষে তেল। সরষে তেল দিয়ে আমি পেঁয়াজের মিশ্রণটা একটু মেখে নিয়েছি। এখন কাঁঠালের বিচির সাথে ভালোভাবে মেখে নেব। এটা এতটাই মজার যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। কাঁঠালের বিচি শেষ হয়ে যাবে, তারপরেও ইচ্ছা করবে যেন আবারও বানিয়ে খায়। এতটাই মজার, এতটাই সুস্বাদু।
আসলে সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড কিন্তু কাঁঠালের বিচি একদম পছন্দই করতো না বা করেন না, কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে নিজে থেকেই চেয়ে খায়, এতটাই ভালো হয় এই রেসিপিটা। তার চেয়েও বড় কথা হচ্ছে কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে এটা বানিয়ে নিয়েছি, শুধু সিদ্ধ করলেই হয়ে যাচ্ছে। খুব সিম্পল সুন্দর একটা রেসিপি, সিম্পল হলেও অনেক মজাদার। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে মজাদার একটা ভর্তা রেসিপি। এটা না খেলে বুঝতেই পারবেন না যে এটা কতই মজার, কতই সুস্বাদু। তার চেয়ে বড় কথা হচ্ছে একদম ঝামেলা ছাড়াই মজাদার এই রেসিপিটা। কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই বানিয়ে নিলাম আজকে কাঁঠালের বিচি ভর্তা।